নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভেন্ডির একটা অসাধারণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে শুকনো করে কেটে নিয়ে গরম তেলের মধ্যে একটুখানি ভেজে নিচ্ছি। কালারটা যখন ব্রাউন কালারের আসবে তখন আমি ভেন্ডিটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এবার প্যানের মধ্যে আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। সর্ষের তেল কিন্তু দেওয়া যায়। তেলটা গরম হয়ে এলে এখানে আমি ছোটো দানার সর্ষে দিয়ে দিয়েছি, বড় দানার সর্ষেও কিন্তু দেওয়া যায়। এবার এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে আমি কেটে রাখা আলু দিয়ে দিলাম। এবার নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটুখানি জল দিয়ে কষিয়ে নেব। আমি যখন রান্নার সময় কষাই তরকারি তখন কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে রাখি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি ভেজে রাখা ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটুখানি হতে দেব। কিছুক্ষণ পরে আমি দিয়ে দিলাম এর মধ্যে কাসুরি মেথি। কাসুরি মেথি দেওয়ার পরে আবার একটুখানি নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচের মতো বেসন।
এবার এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আবার একটুখানি নেড়ে নেব। স্বাদটাকে ব্যালেন্সের জন্য আমি হালকা করে একটুখানি চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বাদামের পাউডার। বাদামটাকে প্রথমে আমি শুকনো প্যানের মধ্যে রোস্ট করে নিয়েছি। রোস্ট করার পরে চোকলাটাকে ছাড়িয়ে একটা পাউডার বানিয়েছি, সেটাই এর মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়ে এটাকে হতে দেব। এবার হালকা করে আমি জল দিয়ে দিলাম। জলটা দেখো খুবই কম দিয়েছি। যে জলটা দিয়েছিলাম কষাতে কষাতে কিন্তু একদম শুকিয়ে নিতে হবে, কারণ ভেন্ডিটা কিন্তু আমি গা মাখা রাখবো। এটাতে কিন্তু জল বেশি দেওয়া যাবে না, আর বেশি ঝোল থাকলে কিন্তু ভালো লাগবে না। তো এই রেসিপিটা রুটি, পরোটা, লুচির সঙ্গে কিন্তু হেভি লাগে। তোমরা আশা করি এই রেসিপিটা ট্রাই করবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করে দিও, লাইক করে পাশে থেকো। বাই।